আচ্ছা ঠিক আছে, দেখো সবাই একটু খেয়াল করো। তো প্রথমে হচ্ছে তোমাদের কি করতে হবে, টপোলজি রেডি করে প্রত্যেকটা পিসিতে আইপি দিতে হবে এবং হচ্ছে রাউটারের পোর্টে আইপি দিতে হবে এবং হচ্ছে ওএসপিএফ কনফিগার করতে হবে, ঠিক আছে? তো এতটুকু কাজ শেষ করার পর দেন হচ্ছে তোমাকে এসিএল কনফিগার করতে হবে। দেখো তাহলে হচ্ছে আমরা এসিএলটা কনফিগার করি। তো এখানে যেটা করবো কি, স্ট্যান্ডার্ড নাম্বারড এসিএল বা স্ট্যান্ডার্ড এসিএল। তো এইখানে আমরা যেটা করব, এই 10 নেটওয়ার্কে যেন হচ্ছে আমার ওয়েব সার্ভারে যেতে না পারে, এইটা হচ্ছে আমরা ব্লক করব, ঠিক আছে? মানে 10 নেটওয়ার্কে যদি কোনো পিসি আমার এখানে যদি অ্যাক্সেস করতে চায় তাহলে অ্যাক্সেস করতে পারবে না। তো আরেকটা করব যেটা হচ্ছে আমার এখানে যে 11 নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্ক হচ্ছে আমার এই 20 নেটওয়ার্কে যেতে পারবে না, ঠিক আছে? তো সেটা হচ্ছে আমরা <clears throat> configure করব। তাহলে এইটা যদি কনফিগার করতে চাই হচ্ছে কোন রাউটার করবো, 1 নাম্বার রাউটারে নাকি 3 নাম্বার রাউটারে? দেখো এইটা যদি আমার সোর্স হয়, এটা কি ডেস্টিনেশন, তাহলে হচ্ছে আমার ডেস্টিনেশনের কাছাকাছি রাউটার হচ্ছে আমি করব, তাহলে হচ্ছে 3 নাম্বার রাউটারে এটা করবো আর কি। আর এটা যদি হয়, এটা হচ্ছে সোর্স, এটা ডেস্টিনেশন, তাহলে হচ্ছে 2 নাম্বার রাউটার এটা কনফিগার করবো স্ট্যান্ডার্ড এসিএলটা। তাহলে হচ্ছে প্রথমে আমরা টেস্ট করে দেখি যে আমার তো এখানে এখন রাউটিং আছে, তো আমরা এখান থেকে পিং করে পাই কিনা। হ্যাঁ দেখো তাহলে পিসি প্রথমে ওয়েব সার্ভার আইপিটা হচ্ছে দেখি। তাহলে ওয়েব সার্ভার আইপি কত দেওয়া আছে? 30.2, হ্যাঁ 30 নেটওয়ার্ক থেকে। আর 30.1 হচ্ছে তোমার এই যে রাউটারের পোর্টে দেওয়া আছে ফার্স্ট ইউজেবল আইপি, আর এখানে হচ্ছে 2 দেওয়া আছে। তাহলে আমরা এই আইপিকে হচ্ছে পিং করব। তাহলে পিসি 1 থেকে হচ্ছে ওয়েব সার্ভারকে পিং করি 192.168.30.2। দেখো রিপ্লাই আসছে, পিং হচ্ছে, পিং হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমরা চেক করে দেখি যে পিসি 3 থেকে পিসি 4-এ পিং করে পাই কিনা। তাহলে পিসি 3-তে হচ্ছে আসলাম, এখানে আইপি দেওয়া আছে হচ্ছে 20.10। তাহলে পিসি 3 থেকে পিসি 4 কে হচ্ছে পিং করব।
192.168.20.10। দেখো পিং হচ্ছে, ঠিক আছে। এখন হচ্ছে আমি এইখান থেকেও এই নেটওয়ার্ক থেকে পিং করলে এখানেও পাওয়া যাবে, এখান থেকে পিং করলে এখানেও পাওয়া যাবে। তো আমরা হচ্ছে এসিএল কনফিগার করার পর দেখবো যে আসলে পিং পাই কিনা, নাকি হচ্ছে ব্লক করে দেয়। তাহলে প্রথম হচ্ছে এটা হচ্ছে আমার সোর্স, এটা হচ্ছে ডেস্টিনেশন। তাহলে এই রাউটার হচ্ছে আমরা এসিএলটা কনফিগার করবো রাউটার 2-তে। ঠিক আছে, রাউটার 2-তে হচ্ছে এখানে আসলাম। তো আমি আছি এখন হচ্ছে ইউজার সরি প্রিভিলেজড মোডে, হ্যাঁ, প্রিভিলেজড অ্যাক্সেস মোডে আছি। তাহলে এখানে হচ্ছে তোমাকে দেখার কমান্ড হচ্ছে শো অ্যাক্সেস লিস্ট। এই কমান্ডটা দিয়ে হচ্ছে আমরা দেখতে পারবো। হ্যাঁ, এই কমান্ড দেওয়ার পর কোনো আউটপুট আসে নাই, তার মানে হচ্ছে এখানে কোনো এসিএল কনফিগার করা নাই। তাহলে এখান থেকে হচ্ছে আমরা গ্লোবাল কনফিগারেশন মোডে যাব, দেন কমান্ড দিব হচ্ছে অ্যাক্সেস লিস্ট। এরপর হচ্ছে তুমি যদি কোশ্চেন মার্ক দাও তাহলে তোমাকে এখানে দেখাবে তুমি স্ট্যান্ডার্ড অ্যাক্সেস লিস্ট কনফিগার করবা নাকি এক্সটেন্ডেড অ্যাক্সেস লিস্ট কনফিগার করবা। আমি যদি স্ট্যান্ডার্ড করি তাহলে আবার নাম্বার দিতে হবে 1 থেকে 99, আর যদি এক্সটেন্ডেড করি তাহলে 100 থেকে 199। ঠিক আছে, আমরা এখন করবো হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাক্সেস লিস্ট। তাহলে এখানে হচ্ছে প্রথমে 1 দিলাম, এরপর হচ্ছে কোশ্চেন মার্ক দিলে তোমাকে দেখাবে তুমি হচ্ছে ডিনাই করবা না পারমিট নাকি হচ্ছে রিমার্ক, কোন কমান্ডটা দেবা আর কি। দেখো এখন আমরা এখানে কি করতে যাচ্ছি যে এই নেটওয়ার্কটা হচ্ছে আমার এখানে যেতে পারবে না, ব্লক করতে যাচ্ছে কি, তারপরে কি ডিনাই করতে যাচ্ছি। তাহলে হচ্ছে আমরা এই কমান্ড দেব হচ্ছে ডিনাই, ডিনাই। এরপর হচ্ছে যদি কোশ্চেন মার্ক দেই, এরপর হচ্ছে তোমাকে আইপি অ্যাড্রেসের ফরম্যাটে একটা কিছু আইপি লিখতে হবে, যেটা হচ্ছে অ্যাড্রেস টু ম্যাচ। তার মানে হচ্ছে আমি এখানে যে নেটওয়ার্কটা দিব এটা যদি ম্যাচ করে তাহলে এটাকে ব্লক করে দিবে, ডিনাই করে দিবে। আর যদি ম্যাচ না করে তাহলে কি করবে, পারমিট করবে, হ্যাঁ, বা অ্যালাউ করবে। তাহলে এখানে আমি ব্লক করতে যাচ্ছি কোন নেটওয়ার্কটা, এই 10 নেটওয়ার্ক হচ্ছে ডিনাই করতে যাচ্ছি। তাহলে এখানে নেটওয়ার্কটা লিখবো 192.168।
10.0। এরপর হচ্ছে তুমি কোশ্চেন মার্ক দিয়ে তোমাকে হচ্ছে ওয়াইল্ড কার্ড মাস্ক বলতে হবে, ওয়াইল্ড কার্ড বিটস। তাহলে এখানে আমার প্রিফিক্স আছে কত দেখো, এখন প্রিফিক্স আছে 24, তাহলে ওয়াইল্ড কার্ড মাস্ক কত হবে? তাহলে পুরো কমান্ড হবে অ্যাক্সেস লিস্ট, এরপর তোমাকে নাম্বার দিতে হবে 1 থেকে 99 এর মধ্যে। এরপর কমান্ড দিতে হচ্ছে ডিনাই, আমি এটাকে হচ্ছে ব্লক করতে যাচ্ছি এই নেটওয়ার্কে, তাহলে হচ্ছে এখানে নেটওয়ার্ক লিখবো, এরপর হচ্ছে ওয়াইল্ড কার্ড মাস্ক লিখবো, এন্টার। আচ্ছা, তো এখন হচ্ছে আমি এটাকে হচ্ছে ব্লক করলাম। এখন বাই ডিফল্ট সে সবাইকে হচ্ছে ব্লক করবে। হ্যাঁ, এখন আমাকে বলে দিতে হবে যে ভাই <clears throat> সবাইকে ব্লক করার দরকার নাই, শুধু এইটা যদি ম্যাচ করে তাহলে তুমি ব্লক করবা, আদারওয়াইজ যদি কেউ আসে তাদেরকে তুমি অ্যালাউ করবা। মানে এখানে তো আমার আরও নেটওয়ার্ক আছে নাকি, যে 11 আছে, 20 আছে, তো এদেরকে তো আমি ব্লক করতে চাচ্ছি না, এরা হচ্ছে এদের পারমিশন আছে। তাহলে এখানে আমাকে আরেকটা কমান্ড দিতে হবে যেটা হচ্ছে অ্যাক্সেস লিস্ট 1। তাহলে এখানে আমি কি করব, পারমিট কমান্ড দিব। এরপরে তুমি কোশ্চেন মার্ক দিলে, মানে এখানে দুইটা কমান্ড আছে, পারমিট, ডিনাই আর হচ্ছে রিমার্ক। কোনো রিমার্ক যদি আমি হচ্ছে লিখতে চাই তাহলে আমি হচ্ছে ডিনাই দিলাম <clears throat> এখানে, এবং হচ্ছে এখানে পারমিট কমান্ডটা দিব। এরপর হচ্ছে কোশ্চেন মার্ক দিলে তোমাকে বলবে তুমি হচ্ছে কোনো নেটওয়ার্কে পারমিট করতে যাচ্ছ নাকি হচ্ছে এনি নাকি হচ্ছে হোস্ট। এখানে হোস্ট হচ্ছে তুমি যদি সিঙ্গেল কোনো হোস্টকে যদি এখানে ডিনাই বা হচ্ছে পারমিট করতে চাও তাহলে হচ্ছে শুধু ওই হোস্টের আইপিটা লিখে দিতে হবে। আর এনি মানে হচ্ছে <clears throat> যে কোনো, তাহলে এখানে আমরা হচ্ছে এনি দিব, ঠিক আছে? হ্যাঁ, মানে 10 বাদে হচ্ছে যে কোনো নেটওয়ার্ক যদি কেউ আসে তাহলে তার অ্যাক্সেস থাকবে। এখানে দিব হচ্ছে এনি। তাহলে এখানে কমান্ড হবে কি অ্যাক্সেস লিস্ট 1 পারমিট এনি। এখন আমি কোনো নির্দিষ্ট হোস্টকে যদি ব্লক করতে চাই, সাপোজ পিসি 1কে যদি ব্লক করব, ঠিক আছে? এখন এই নেটওয়ার্কে তো দুইটা পিসি আছে, আমি শুধু পিসি 1কে ব্লক করব, তখন এই পিসি 1 এর আইপি বলে দিতে হবে।
তো এখন হচ্ছে আমি যদি দেখতে চাই তাহলে শো অ্যাক্সেস লিস্ট, তো এই কমান্ড হচ্ছে দিতে হবে। তাহলে আমি এখন আছি গ্লোবাল কনফিগারেশন মোডে, তাহলে এখানে do command দিলে আমি এই মোডে থাকা অবস্থায় দেখতে পাবো do show access list. এখানে ট্যাব কাজ করবেন, এদের লিখে দিতে হবে do show access list. দেখো তো এইখানে হচ্ছে আমার দুইটা এসএল কনফিগার করা আছে, মানে দুইটা লাইন কনফিগার করা আছে এখানে। তো প্রথমটা হচ্ছে এখানে একটা সিকোয়েন্স নাম্বার আছে, এই যে 10 20 যে নাম্বারটা দেওয়া আছে এটা সিকোয়েন্স নাম্বার। তো প্রথম হচ্ছে 10 সিকোয়েন্স নাম্বার দেওয়া আছে কি ডিনাই, 10 নেটওয়ার্ক হচ্ছে তাকে ডিনাই করা আছে, ব্লক করা আছে। তো পরবর্তী বলা আছে 20 দিয়ে পারমিট এ নিয়ে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মানে কি বলতে পারবা কেউ? হ্যাঁ, মানে হচ্ছে এখানে এই যে সিকোয়েন্স নাম্বারটা আছে আর কি, প্রথমে সে সিকোয়েন্স নাম্বার অনুযায়ী চেক করবে আর কি। তো প্রথম হচ্ছে 10 চেক করবে যে 10-এর মধ্যে কি দেওয়া আছে। 10-এর মধ্যে দেওয়া আছে যে ডিনাই 10 নেটওয়ার্কে সে ব্লক করা আছে আর কি। তো প্রথমে সে চেক করে দেখবে, মানে সোর্স অ্যাড্রেসটা দেখবে আর কি, এই কোথা থেকে আসছে সে, ঠিক আছে, সোর্স আইপি দেখবে আর কি। তো সোর্স আইপি চেক করার পর দেখবে যে সে 10 নেটওয়ার্ক থেকে আসছে আর কি। তার মানে কি এটাকে ম্যাচ করছে না ম্যাচ করে নাই? ম্যাচ করছে, তখন সে এটাকে ব্লক করে দিবে। বুঝতে পারছে যে 10 নেটওয়ার্ক থেকে যদি কেউ আসে তাহলে তাকে ব্লক করে দিবে। তো 10 নম্বর সে চেক করে দেখলো না এই তো 10 নেটওয়ার্ক না, সে আসছে 11 নেটওয়ার্ক থেকে, তাহলে হচ্ছে 10 হচ্ছে কাজ করবে না, ঠিক আছে। তখন হচ্ছে সে পরেরটা দেখবে, পরেরটার মধ্যে দেখবে যে পারমিট এনি, এন্ড পরের মধ্যে আছে সবাইকে পারমিট দেওয়া আছে, তার মানে প্রথমটা আমার ম্যাচ করে, তার মানে তার পারমিশন আছে। তার মানে তো তখন 11 নেটওয়ার্কে সে এই ওয়েব সার্ভারে অ্যাক্সেস করতে দিবে। বুঝাতে পারছি? এখন হচ্ছে আমরা এই আউটবাউন্ড পোর্ট হচ্ছে তোমাকে এটা বলে দিতে হবে আর কি। এখন দেখো এইখানে ট্রাফিক সে বের হবে কোন দিক দিয়ে, মানে এখানে যদি অ্যাক্সেস করতে চায় তাহলে এটা কি আউটবাউন্ড না, এই পোর্ট দিয়ে বের হবে নাকি? মানে এখান থেকে হচ্ছে ডাটা গিয়ে এদিক দিয়ে গিয়ে এই ডাটা আসবে এখান থেকে, তারপর ওয়েব সার্ভার যাবে নাকি? তো এইটা হচ্ছে আউটবাউন্ড আর কি। তো এইটা হচ্ছে আমাকে বলে দিতে হবে। হ্যাঁ, তাহলে প্রথম হচ্ছে তোমাকে ইন্টারফেসে যেতে হবে।
তাহলে প্রথমে ইন্টারফেসে যাব, গিগাবিট 0/0/1। এরপর হচ্ছে কমান্ড দিতে হবে হচ্ছে আইপি অ্যাক্সেস গ্রুপ। এরপর হচ্ছে তোমাকে একটা নাম্বার দিতে হবে যে স্ট্যান্ডার্ড অর এক্সটেন্ডেড, 1 থেকে 199। এখন আমরা এখানে স্ট্যান্ডার্ডটা কনফিগার করেছি, এখানে কত দিয়েছি? 1 দিয়েছি। এখন যদি আমি কোশ্চেন মার্ক দেই, তোমাকে বলবে এটা কি ইনবাউন্ড আমি অ্যালাউ করবো নাকি আউটবাউন্ড অ্যালাউ করবো। আমরা এখানে আউটবাউন্ড অ্যালাউ করতে চাচ্ছি আর কি, মানে কনফিগার করতে যাচ্ছি। তাহলে এখানে কমান্ডটা দিব হচ্ছে আউট। তাহলে আইপি অ্যাক্সেস গ্রুপ 1 আউট, এরপর হচ্ছে ইন্টার। এখন এইটা হচ্ছে দেখার জন্য হচ্ছে আমি একটা কমান্ড আছে, একটা না দুইটা কমান্ড আছে, মাল্টিপল কমান্ড আছে। আমি হচ্ছে কোথায় কনফিগার করেছি, ইনবাউন্ডে কনফিগার করেছি নাকি আউটবাউন্ডে কনফিগার করেছি, সেটা দেখার হচ্ছে কমান্ডটা এটা হচ্ছে এটা। এখানে হচ্ছে ইন দিলাম, এরপর হচ্ছে শো আইপি ইন্টারফেস, কোন ইন্টারফেসে যাব, গিগাবিট 0/0/1। দেখো এইটা দেওয়ার পর হচ্ছে এরকম ইনফরমেশনাল দেখাবে। এই যে এখানে একটা লাইন আছে আউটগোয়িং অ্যাক্সেস লিস্ট is 1, তার মানে হচ্ছে আমরা আউটগোয়িং এখানে সেট করছি আর কি 1। আর যদি ইনবাউন্ডে সেট করি তখন এই যে এখানে লেখা থাকবে আর কি, ইনবাউন্ডে কি আছে, not set. হ্যাঁ, তো এইটা হচ্ছে আমরা দেখতে পারি যে আমরা কোথায় সেট করছি, ইনবাউন্ডে না আউটবাউন্ডে। তো এই কমান্ড দিয়ে হচ্ছে দেখতে পারি। এখানে হচ্ছে চাইলে আরেকটা কমান্ড আছে, সেটা দিয়ে দেখতে পারবো। যেমন হচ্ছে আমি হচ্ছে যত কিছুই কনফিগার করি না কেন সেটা কিন্তু আমার রানিং কনফিগের মধ্যে থাকবে বা স্টার্ট আপের মধ্যে থাকবে। শো রানিং কনফিগ যদি আমি দেই তাহলে কিন্তু এখানে আমার সব কনফিগারেশন দেখাবে, যত কনফিগারেশন আছে এখানে সব দেখাবে। কিন্তু আমি সব দেখতে চাচ্ছি না, আমি শুধু এই লাইনটা দেখতে চাচ্ছি বা হচ্ছে অ্যাক্সেস গ্রুপে ইনবাউন্ডে নয় আউটবাউন্ড আছে সেটা দেখতে চাচ্ছি। এখন দেখো এই সিম্বলটা চিনো, এই যে এই সিম্বল চেনো, এটার নাম কি? হ্যাঁ, ব্যাকস্ল্যাশ। তো এই যে এটা, এটা হচ্ছে ব্যাকস্ল্যাশ।
এটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ। না না, এটা না, এই যে দেখো একটা হচ্ছে ব্যাক স্ল্যাশ আর একটা ফরওয়ার্ড স্ল্যাশ, কিন্তু এটা তো হচ্ছে বাঁকা না, তো সোজা। হ্যাঁ, <laughs> এটা হচ্ছে pipe, PIP, pipe symbol. হ্যাঁ, পাইপ। এটা হচ্ছে পাইপ সিম্বল। তো পাইপ সিম্বল হচ্ছে আমরা কখন ইউজ করি? একটা কমান্ডের আউটপুট থেকে আমি হচ্ছে অন্য একটা কমান্ডের আউটপুট জেনারেট করতে যাচ্ছি, বা হচ্ছে নির্দিষ্ট কোনো ওয়ার্ড হচ্ছে আমি দেখতে যাচ্ছি, তো তখন হচ্ছে পাইপ সিম্বলটা আমরা ইউজ করি। দেখো এখানে হচ্ছে পাইপ সিম্বল দিয়ে বললাম যে শো রানিং কনফিগের ভিতরে এখান থেকে সব দেখানোর দরকার নাই, তুমি দেখাবে কোনটা, অ্যাক্সেস গ্রুপ। মানে পাইপ সিম্বল দিয়ে বললাম <clears throat> তুমি হচ্ছে ইনক্লুড করবা অ্যাক্সেস গ্রুপ, মানে অ্যাক্সেস গ্রুপ নামে যে ওয়ার্ডগুলো আছে বা যে লাইনগুলো আছে শুধু এইগুলো দেখতে চাই আমি। তখন হচ্ছে তোমাকে পাইপ সিম্বল দিয়ে এই যে ইনক্লুড কমান্ডটা দিতে হবে। তাহলে show running config pipe symbol include access group. দেখো এখন কি সব দেখাইছে? শুধু একটা লাইন আমাকে দেখাইছে, যেটা হচ্ছে আইপি অ্যাক্সেস গ্রুপ 1, এই যে আউটবাউন্ড হচ্ছে এটা অ্যালাউ করা আছে আর কি, বা কনফিগার করা আছে। আর যদি হচ্ছে শো রানিং যদি আমি কনফিগ দিই, তাহলে দেখো সব ইনফরমেশন দেখাবে না, এখানে সবই দেখাবে। তো মরে গেলে এই যে আরো ইনফরমেশন দেখাবে। তো সিঙ্গেল যদি হচ্ছে কোনো কিছু দেখতে চাই, কোনো লাইন দেখতে চাই, তাহলে এইভাবে কমান্ড দিয়ে দেখতে পারি। এই যে আইপি অ্যাক্সেস গ্রুপ 1 আউট। এতটুকু কি দিতে চাও, কোনটা? ঠিক আছে, এটা দেখো কপি করলাম। কপি করার পর হচ্ছে তাহলে ইন্টারফেসের নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে ইনক্লুড কমান্ড দেই নাই, দেখো এই যে এতটুকুই দেখাবে শুধু, ঠিক আছে?
এখন এইখান থেকে যদি আমি শুধু অ্যাক্সেস লিস্ট দেখতে চাই তাহলে এইভাবে দিতে হবে, show running config include access list. তো এইখানে কিন্তু আবার ট্যাব কাজ করবে না। তাহলে দেখো শুধু যে এতটুকু দুইটা লাইন আমাকে দেখাইছে যেখানে অ্যাক্সেস লিস্ট লেখাটা আছে। এইভাবেও দেখতে পারি, চাইলে শো অ্যাক্সেস লিস্ট এই কমান্ড দিলে হচ্ছে আমরা এইভাবে দেখতে পারবো। ঠিক আছে, এখন হচ্ছে আমরা চেক করে দেখি যে এটাকে ব্লক করছে কিনা। তাহলে আমার 10 নেটওয়ার্ক থেকে এখানে যাওয়া যাবে না, ব্লক করে দিবে। তাহলে পিসি ওয়ানে গেলাম, ওয়ানে যাওয়ার পর হচ্ছে আবার পিং করি, এই আইপিকে হচ্ছে পিং করব। এখানে কিন্তু পিং আইসে, রিপ্লাই আসছে। তাহলে হচ্ছে আবার পিং করি, দেখো কি লেখা আছে, ডেস্টিনেশন হোস্ট আনরিচেবল। তার মানে হচ্ছে সে এই পর্যন্ত আসছে, রাউটার 2 পর্যন্ত আসছে। ঠিক আছে, এখানে আরেকটা জিনিস দেখাই, দেখো এই যে এখানে একটা আইপি দেওয়া আছে, রিপ্লাই ফ্রম, এটা না, রিপ্লাই ফ্রম 10.2.2.2। তো বলো তো এই আইপিটা হচ্ছে কার? হ্যাঁ, রাউটার তো কোন কয় নাম্বার রাউটারে, কোন কোন পোর্টে আছে এটা? এটা হচ্ছে 2 নাম্বার রাউটার আছে। 2 নাম্বার রাউটার এই পাশে হচ্ছে 1 আছে আর এই পাশে 2 আছে। তার মানে হচ্ছে তোমার যে রিপ্লাই ফ্রম, রিপ্লাই ফ্রম মানে কি এখান থেকে রিপ্লাই আসছে নাকি? এখান থেকে রিপ্লাই আসছে ডেস্টিনেশন হোস্ট আনরিচেবল। তার মানে হচ্ছে রাউটার 2 এর এই পোর্ট পর্যন্ত সে আসছে ট্রাফিক। এইখানে আসার পর রাউটার সেটাকে ড্রপ করে দিছে। ড্রপ করার পর সে আবার হচ্ছে ব্যাক করে চলে আসছে। ব্যাক করে তখন হচ্ছে এই যে মেসেজটা দিছে ডেস্টিনেশন হোস্ট আনরিচেবল। আচ্ছা, সিমুলেশন আকারে দেখি তাহলে, দেখো ফেরত আসে কিনা। দেখো এই যে এখানে হচ্ছে শো অল বা নান, এখানে যদি তুমি <clears throat> click করো এখানে হচ্ছে নান লেখা আসছে, ঠিক আছে। এরপর হচ্ছে এডিট ফিল্টারে গেলে তোমার এখানে আসলে তুমি কোন কোন প্রোটোকলটা তুমি চেক করতে যাচ্ছ। আমরা যেটা আসলে পিং যে করি এটা কোন প্রোটোকল কাজ করে জানা আছে কেন? আইসিএমপি প্রোটোকল কাজ করে। হ্যাঁ, তো আমরা তো মূলত যে আইসিএমপি মানে ওই পিং যে কমান্ডটা লিখি এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আইসিএমপি প্রোটোকলটা এই কাজটা করে আর কি। তাহলে আমরা যেটা দেখতে যাচ্ছি আইসিএমপি প্রোটোকল, তাহলে এখানে আইসিএমপি শুধু আমি অন করে দিলাম, বাকিগুলা নান করে দিলাম। এখন হচ্ছে আমি যদি পিং করলাম, তো পিং করার পর হচ্ছে আমি এখন সিমুলেশন আকারে দেখব। হ্যাঁ? আচ্ছা, এটা আবার পিং করি, দেখো একটা প্যাকেট এখানে আসছে, ঠিক আছে? তো এটা যদি হচ্ছে আমি অন করে দেই তাহলে সে এটা দেখবে। আমি যদি একটা একটা করে দেখতে চাই তাহলে যে এখানে ক্লিক করব, হ্যাঁ, প্লে কন্ট্রোল, এখানে ক্লিক করলে আমি একটা ক্লিক করব, তখন সে নেক্সট ইয়েতে যাবে আর কি। দেখো ক্লিক করলাম, এই প্রথমে এসে সুইচ আসলো, হ্যাঁ। তো সুইচ আসার পর হচ্ছে রাউটার ওয়ানে গেল। এর আগে হচ্ছে এটা অফ করে দিই, দেখা যাচ্ছে না। রাউটার ওয়ানে আসছে, ঠিক আছে? তো রাউটার ওয়ান থেকে সে রাউটার টুতে গেল। এখন টুতে যাওয়ার পর দেখো এখানে ক্রস চিহ্ন আসছে। টুতে যাওয়ার পর সে এটাকে ড্রপ করে দিছে, ওদিকে আর পাঠায় নাই। এখন আমার ব্যাক দিয়ে দিবে, দেখো আবার ক্লিক করলাম, এখান থেকে ব্যাক চলে আসছে। সুইচ আসলো, সুইচ থেকে পিসিতে, এই পর্যন্ত সে পৌঁছায় নাই। তো ফলে হচ্ছে তোমাকে একটা মেসেজে ডেস্টিনেশন হোস্ট আনরিচেবল এই মেসেজটা হচ্ছে দেয়। ঠিক আছে, এটা ক্লোজ করে দিলাম, রিয়েল টাইম আসলাম। তাহলে হচ্ছে আমরা এইখান থেকে টেস্ট করে দেখি এখান থেকে কি ব্লক হবে নাকি পাবে। তাহলে এখানে টেস্ট করে দেখি। তাহলে আমার ওয়েব সার্ভারে আইপি আছে হচ্ছে 192.168.30.2। দেখো এখান থেকে কিন্তু পিং পাচ্ছে, রিপ্লাই আসতেছে। তাহলে এখান থেকে হচ্ছে এখানে যেতে পারবে আর কি। তো আমরা হচ্ছে এখানে আরেকটা কনফিগার করবো যে আমার 11 নেটওয়ার্ক যেটা আছে এই 20 নেটওয়ার্কে সে আসতে পারবে না, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমরা এখানে আরেকটা কনফিগার করব। তাহলে 1 নাম্বার অর্ডার করবো না 3 নাম্বার অর্ডার করব? 3 নাম্বার অর্ডার, কারণ হচ্ছে এটা আমার, এটা হচ্ছে ডেস্টিনেশন আর এটা হচ্ছে সোর্স। তাহলে আমার ডেস্টিনেশনের কাছাকাছি রাউটার হচ্ছে আমি এটা কনফিগার করব। তাহলে 3 নাম্বার রাউটারে আসলাম, এখানে হচ্ছে এনাবল কনফ টি। তাহলে কমান্ড হবে কি অ্যাক্সেস লিস্ট, এরপর তোমাকে নাম্বার দিতে হবে স্ট্যান্ডার্ডের জন্য 1 থেকে 99 আর এক্সটেন্ডেডের জন্য 100 থেকে 199। এখানে কোশ্চেন মার্ক দিলেই দেখা যাবে যে 1 থেকে 99 হচ্ছে এটা কি স্ট্যান্ডার্ড, আর হচ্ছে 100 থেকে 199 এক্সটেন্ডেড। তাহলে হচ্ছে আমরা এখানে 1 দিব, প্রথমটাই দিলাম। দেন হচ্ছে দিব হচ্ছে আমি ডিনাই করব, ছোট করে দিই।
আমার যে এই যে 11 নেটওয়ার্ক আছে, এটা হচ্ছে 20 নেটওয়ার্ক এসে যাইতে পারবে না, এটা হচ্ছে ডিনাই করব। তাহলে অ্যাক্সেস লিস্ট 1 ডিনাই। তাহলে নেটওয়ার্ক হচ্ছে এখানে লিখে দিই 192.168.11.0। এরপর হচ্ছে ওয়াইল্ড কার্ড মাস্ক দিব 0.0.255, এন্টার। তাহলে হচ্ছে 11 বাদ আছে, বাকি সবাই পারমিট। তাহলে অ্যাক্সেস লিস্ট 1 পারমিট এনি। এরপর হচ্ছে ইন্টারফেসে আমি এটা বলে দেবো আউটবাউন্ড, এটা হচ্ছে অ্যাপ্লাই হবে। এই যে এখানে এখানে এই পোর্ট হচ্ছে, দেখো দেখা যাচ্ছে না, দেখো এই যে আমি যদি এখানে কার্সারটা রাখি তাহলে আমাকে ইন্টারফেস নাম্বারটা দেখাবে। তো এটা যদি দেখার জন্য হচ্ছে এই যে অপশনে গিয়ে প্রেফারেন্স যাওয়ার পর যে show port label when mouse over in logical workspace, এটা যদি আমি অন করে দেই, এখন যদি আমি এখানে কার্সার নেই আমার ইন্টারফেসটা দেখাবে, দেখাচ্ছে? তাহলে এখানে আমি ইন্টারফেস কোনটা আছে, গিগাবিট 0/0/1। তাহলে এই পোর্ট হচ্ছে আমি আউটবাউন্ডে এটা অ্যাপ্লাই করব, ইন্টারফেস গিগাবিট 0/0/1। এইখানে কমান্ড দেব হচ্ছে আইপি অ্যাক্সেস গ্রুপ, এরপর হচ্ছে 1, এরপর কি দিব আউট। ঠিক আছে, তাহলে হচ্ছে এখানে এখন আমি দেখব শো অ্যাক্সেস লিস্ট। ঠিক আছে, তো প্রথম হচ্ছে আমার 11 নেটওয়ার্ক এখানে ডিনাই করা আছে, আর বাকিদের কি পারমিশন দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমরা এখন চেক করে দেখি। তাহলে PC3 থেকে PC4 কে পিং করব। তাহলে আমার PC4 এর আইপি হচ্ছে 20.10 আছে, তাহলে 20.10 কে হচ্ছে পিং করি, দেখো তাহলে ডেস্টিনেশন হোস্ট আনরিচেবল। শুরুতে কিন্তু পিং হয়েছে, প্রথমে আমরা দেখছি এটা, এই যে দেখছো এখানে পিং করছে, এখানে কিন্তু রিপ্লাই আসছে। তো আমি এখন যখন ACL configure করলাম তখন ওই এখানে আর সে আমাকে যাইতে দিচ্ছে না, এখানে ব্লক করে দিচ্ছে। এই যে আইপিটা 10.1.1.2, এই আইপিটা কোথায় আছে? রাউটারের এই পোর্টে দেওয়া আছে। এই পর্যন্ত যাওয়ার পর রাউটার আর তাকে এদিকে আর যাইতে দেয় নাই, ব্লক করে দিচ্ছে, ড্রপ করে দিচ্ছে। ঠিক আছে, পিসি 3 থেকে, এটাই তো দেখলাম, পিসি 3 থেকে পিসি 4ই তো দেখলাম, মানে পিসি 4 থেকে পিসি 3-তে, হ্যাঁ এখানে যাবে। হ্যাঁ, তাহলে পিসি 3 আইপি কত আছে? 11.10, 192.168.11.10। আচ্ছা, এখানেও যাইতে দিচ্ছে না। আচ্ছা, তার মানে এই পাশেও ব্লক করে দেবে আর কি। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে দুই পাশেই সে ব্লক হবে আর কি, মানে এইখান থেকে এখানেও ব্লক। অথবা এটা আচ্ছা ঠিক আছে, ভিডিওটা ক্লোজ করে দেয় এতটুকু।